আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? জি।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সবাই একটু অত্যন্ত ধৈর্যের সাথে আজকের কথাগুলো সংক্ষিপ্ত শ্রবণ করুন। আমাদের অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত হৃদয়ের মানুষ আমাদের হারুন স্যার, তিনি এসেছেন। কিছুদিন পর আমাদের মাঝে রমজান আসতেছে। এই রমজান মাসটি হলো কোরআন নাজিলের মাস। এই কোরআন আমাদের সংবিধান, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানব কল্যাণের ধর্ম, ইসলাম ভ্রাতৃত্বের ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, যেখানে উগ্রবাদের স্থান নেই, যেখানে সন্ত্রাসীর স্থান নেই, যেখানে জঙ্গিবাদের স্থান নেই। ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, আল্লাহকে জেনেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা পেয়েছি। এর চাইতে আনন্দের কোনো খবর হতে পারে? আমরা সবসময় এটাই বোঝাইতে চাই, ইসলামটা এমন একটি ধর্ম যে ধর্ম আপনাকে যদি সরল ভাষায় বোঝাতে হয়, আমরা ইসলামটাকে যদি ভালো করে ধৈর্যের সাথে প্রেজেন্টেশন করতে পারি, মানুষ ইসলামটা বুঝতে বাধ্য। এটা এত কঠিন কোনো বিষয় না। ইসলাম যেখানে কঠিন কঠিন, আসলে আল্লাহ বলেছেন দুইটা ধারাই তোমাকে মানুষের সামনে দিন বোঝাতে হবে। উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। মানুষকে দুইটা সিস্টেমে দিনের দিকে ডাকতে হবে। একটা হলো সুন্দর ব্যবহার, আরেকটি হলো হেকমত। যেখানে যেভাবে ইসলামটাকে আপনি বোঝাতে সক্ষম, ঠিক ওই জায়গাতে ইসলামটাকে সেভাবেই প্রেজেন্টেশন করতে হবে। আজকে আমরা কোরআন পেয়েছি, কোরআন আমাদের সংবিধান। এই কোরআনটা কিন্তু নাজিল হয়েছে রমজান, কিন্তু এটার প্রেক্ষাপট যদি আমি বলি, আল্লাহর হাবিব হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? ধ্যানমগ্ন ছিলেন।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জাবালে নূর একাধিকবার উঠে উঠে রাসূল করিমের জন্য খাবার নিয়ে যেতেন। আমি যখন উমরা করতে গেলাম, উঠতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। আল্লাহর হাবিব কিভাবে উঠেছেন? আল্লাহর হাবিবকে সেই শক্তি দিয়েছেন কে? আল্লাহ। এজন্য সেখানে কোরআনটা নাজিল হয়েছে। কোরআনটা যখন নাজিল হয়েছে, আল্লাহর হাবিবের কপাল মোবারক ঘেমে গিয়েছিল। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘেমে গিয়েছেন, পসিনা মুবারকের ফোঁটাগুলো মুক্তার দানার মতন চিকচিক করতেছিল। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান খাদিজাতুল কুবরাকে আল্লাহর হাবিব বলেন, ইয়া খাদিজা জাম্মিলুনি, তুমি আমাকে কম্বল দিয়ে আচ্ছন্ন করো, খুব জ্বর জ্বর ভাব অনুভূত হচ্ছে। এটা অনেক পাওয়ারফুল তো। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন পাহাড় নিতে সক্ষম নয়। এই কোরআনটা সাতটা পদ্ধতির মাধ্যমে আল্লাহর হাবিব সুদীর্ঘ তেইশ বছরে আমার নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, ইয়া খাদিজা, আমাকে কম্বল দিয়ে আচ্ছন্ন করো, খুব ভারী একটা জিনিস আমার উপর আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। খাদিজাতুল কুবরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, পাঁচটা কারণে আল্লাহ পাক আপনাকে বিপদে ফেলবেন না। এর মধ্যে একটা হলো, আপনার একটি গুণ হলো আপনি মানুষকে অনেক ভালোবাসেন। আপনি মানুষকে ভালোবাসতে হবে। আল্লাহ পাক তো সবাইকে সবকিছু দান করবে না, করবে? যার যতটুকু আছে ততটুকু নিয়েই সবসময় পড়বো আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সকল অবস্থায় প্রশংসা একজনের, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ। তিনটা জিনিসের প্রতি খুব যত্নশীল হতে হবে, এটা তরিকতের দরবার। তিনটা জিনিসের প্রতি খুব যত্নশীল হতে হবে। এক নম্বর অন্তর, দিল, আরেকটা হলো দেহ, আরেকটি হলো জামা। দিল, দেহ এবং জামা, অন্তর। আল্লাহ পাক কাহারো চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক কাহারো ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় মানুষের অন্তরের দিকে। ঠিক কিনা বলেন? অন্তর যদি ঠিক থাকে, ওই যে প্রেমিক যাদের কথা বললাম, খাজা গরিবে নওয়াজ, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, শাহ আলী বুগদাদি থেকে শুরু করে আল্লাহর অলিগণ যারা রয়েছেন, দিল যদি ঠিক থাকে, আপনাকে দাফন করার পরে এই দেহের মধ্যে মাটিকে স্পর্শ করে আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। আর যদি দিল না ঠিক না থাকে, কবরে দেওয়ার পরে বাঁশটা পচার আগে আপনার লাশটা পচে যাবে। এখন প্রশ্ন হলো, একজন লোকের লাশ পচে গেল, আরেকজন মানুষের দেহের মাঝে মাটি স্পর্শ করতে পারে না, তিনিও তো বান্দা, তিনিও তো বান্দা।
আসুন একটু শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করি, হে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই, এই দেশে অনেক মানুষের কবর মাটির সঙ্গে বিলীন হয়ে গেছে, এই দেশে অনেক মানুষের অস্তিত্ব মানুষের মুখ থেকে হৃদয় থেকে মুছে গেছে, কবরের সন্ধান কাহারও কাছে নাই। এমন ভাবে আমরা প্রজন্ম টু প্রজন্ম আমরা হেরে যাচ্ছি। হে শাহজালাল, সাড়ে সাতশো বছর পরও আপনি কেন মানুষের হৃদয়ে এখনো রয়েছেন? শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার জীবনটাকে রহমাতুল্লিল আলামিনের কদম মুবারকে কুরবানি করে দিয়েছি বলেই আমি চলে যাওয়ার পরও আমার রওজা জিন্দা রয়েছে। কি আশ্চর্য সমীকরণ! আমাকে মানুষ ভুলে যাবে, কিন্তু ওনাদেরকে মনে রাখতেছে। কারণটা কি? ওনারা ওনার মাঝে ছিল সুফি দর্শন, ওনার মাঝে কোনো উগ্রতা ছিল না, ওনার মাঝে ছিল উদারতা। মনে রাখবেন, উগ্রতা দিয়ে জয় করা যায় না, ভালোবাসা দিয়ে আর মানবতা, উগ্রতা দিয়ে জয় করা যায় না, ভালোবাসার উদারতা দিয়ে মানুষের মনের ঘরে জায়গা করা যায়। ঠিক কিনা বলেন?